বন্ধুরা, এটা কি বলুন তো? দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না, এটা হচ্ছে ভাতের মাড়। হ্যাঁ, ভাতের ফ্যানটা গড়িয়ে যে মাড়টা বেরোয় সেটা এভাবে বসে গিয়েছে, আর সেটাকে আমি নিয়ে এসেছি গাছে দেবো বলে। সমস্ত ড্রাগন গাছে আমি কিন্তু এইভাবেই দিয়ে দিই। আমার এখানে যত গাছ রয়েছে সব গাছেতে আমি কিন্তু এই একই পরিচর্যা করি, সবজির খোসা এবং ভাতের মাড়। আর যদি কিছু দেওয়ার হয় তো অল্প করে খোল ভেজানো জল বা গুঁড়ো খোল, এটুকুই পরিচর্যা করি এবং তাতেই কিন্তু হয় সুন্দর সুন্দর গাছগুলি। যদিও এখন আমি গাছ অনেক কমিয়ে দিয়েছি, কারণ শরীরটা ভালো নেই, গাছ লাগাতে পারি না। গাছগুলো তো যত্ন করতে হবে, শুধু লাগিয়ে দিলে হবে না। তবুও দেখুন বিনা যত্নেই কী সুন্দর সব কিছু হচ্ছে এখানে। অযত্নে অবহেলাতেই হয়ে যাচ্ছে। জলও দিতে পারি না, যেদিন বৃষ্টি হয় সেদিন একটু করে গাছগুলো বেঁচে ওঠে। এই যেমন আজকে বৃষ্টি হয়েছে, গাছগুলো দেখছি একটু শান্তি পেয়েছে ওরা, কিন্তু যেদিন বৃষ্টি হয় না গাছগুলো আবার ঝিমিয়ে যায়।
তার প্রমাণও আপনাদের দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই প্রমাণ দেব। এই দেখুন, এখানে এই লঙ্কার গাছটি, কালো লঙ্কার গাছ কয়েকদিন আগে দেখিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তিন দিন যে রোদ হয়েছিল একটানা, সেই রোদে গাছটি মারা গিয়েছে। আঙুর গাছটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, আমার এখানে এই আঙুর গাছটি একমাত্র গাছ যেটি কিন্তু অযত্নে অবহেলাতেই ভালো হয়। আর এই যে কয়েকদিন আগে পুদিনা লাগিয়েছিলাম ক্যারেটে, সেটাও দেখুন এখন ধরে গিয়েছে। আর কয়েকদিন পরে কিন্তু এই ক্যারেটেই পুদিনাটি ভালো হবে। বটের গাছটাকে বনসাই করার ইচ্ছে ছিল, কিন্তু শরীরটা ভালো নেই বলে এগুলো কিছুই কাজ করতে পারছি না। পেঁয়াজের গাছটাও দেখছি রোদে শুকনো হয়ে গিয়েছে। এদিকে দেখুন লিলি গাছটা রোদে একটু লাল হয়ে যাচ্ছে। বৃষ্টি যদি না হয় আমার এখানের গাছগুলো ঝিমিয়ে যায়। ওই যে বললাম নিচ থেকে জল তুলে এনে আমি দিতে পারি না। এই দেখুন লঙ্কার গাছটি, এটাও দেখছি শুকনো হয়ে গিয়েছে। লঙ্কা গাছটা দেখে বুঝতে পারছেন গাছের পাতাগুলো ঝলসে গেছে। আমি এখন একটু লঙ্কা তোলার জন্যই এসেছি। তবে ছাদ বাগানে ড্রাগনের গাছ করা কিন্তু খুব ভালো, কারণ
ড্রাগনের গাছগুলোর বিশেষ কোনো পরিচর্যা লাগেই না, এমনকি জলও দিতে হয় না। আমি যদি সাত আট দিন ছাড়াও একটু করে জল দিয়ে যাই তাও ড্রাগনের গাছগুলি বেঁচে থাকে। তাই আমার ইচ্ছে আমি কিন্তু এরকম ড্রাগনের গাছই লাগাবো। ডালগুলো সব পুঁতে দিয়েছি, ও থেকে হয়ে যাবে নতুন নতুন চারা। হ্যাঁ, ড্রাগনের ডালগুলো মাটিতে পুঁতে দিলেই কিন্তু কি সুন্দর চারা হয়ে যায়।
আগের বছর শীতকালে অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসে আমার স্বামী আমাকে একটা ডাল এনে দিয়েছিল, তা থেকে আমি আরও দুটো যে গাছ করেছি, আবারও সেই দুটো গাছ থেকে চারটে। তারপর আমাকে সাত আটটা গাছ এনে দিয়েছিল ছোটো ছোটো চারা, সেগুলো থেকে আমি কিন্তু অনেকগুলো কাটিং করে তৈরি করেছি। আর আমার ছোটো দেওরের ওখান থেকে আমি কয়েকটি ডাল সংগ্রহ করেছি। এভাবেই কিন্তু আমি করে নিয়েছি প্রচুর প্রচুর ড্রাগনের গাছ। দেখুন বৈশাখ মাসেও আপনাদের যখন ভিডিওগুলো দিয়েছি গরমে, তখনও কিন্তু আমার এখানে এত ড্রাগনের গাছ ছিল না। এই চার পাঁচ মাসেই কিন্তু অনেক ড্রাগনের গাছ করে নিয়েছি আমি। আবারও নতুন ডাল বসিয়েছি।
নতুন ডাল বসানোর এক মাসের মধ্যেই কিন্তু সুন্দর একটি চারা তৈরি হয়ে যায়। আমি কিন্তু নরম ডালেও চারা তৈরি করছি। আর ওই যে দেখুন বলেছিলাম না, লঙ্কার গাছগুলো দেখুন শুকনো হয়ে গিয়েছিল, আবার বৃষ্টির জলটা পেতে বেঁচে উঠছে। আসলে আমি সত্যিই গাছেদের যত্ন করতে পারি না, তাই ড্রাগনগুলোই করবো ভাবছি, কারণ ড্রাগনগুলো খুব অযত্নে হয়ে যায়। আর ড্রাগনের গাছগুলোর রূপ দেখেছেন কি সুন্দর আমার এখানে হয়েছে।
তাই বলবো আপনারাও চাইলে আপনারা এরকম ড্রাগনের গাছ বসাতেই পারেন। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। আজ আসি, টাটা।